সবাইকে আদাব ও নমস্কার। ওদিন একটা ভিডিওতে বলছিলাম যদি আমরা পূজার মধ্যে কোনো কিছু কেনাকাটা করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আবার চলে আসছি আপনাদের সাথে শেয়ার করতে। যদি এগুলো আমি কিনি নাই, যা কিছু কিনছি এগুলো আমি কিনি নাই, এগুলো কেনাকাটা করছে সিদ্ধার্থের বাবা, কারণ আমার তো যাওয়ার মতো সুযোগ নাই আর তারও সময় নাই। তো সে তার অডিট চলতেছে, সকাল 8:30টার দিকে যায়, রাত্রে 8টা 9টার দিকে বাসায় আসে। তো গতকালকেও 8:30টার দিকে বের হয়েছে অফিস থেকে, তারপর মার্কেটে গিয়ে বাসায় আসছে 10টা 10:30টার দিকে। তো কী কী কেনাকাটা করছে আপনাদেরকে একটু একটু করে দেখাবো। এই যে একটা পাঞ্জাবি, এটা আনছে হয়েছে অর্পণের জন্য। অর্পণ হয়েছে মানে আমার দেবর, মামা শ্বশুরের দেবর, তাদের আপন মামাতো ভাই। আপনারা হয়তো অনেকে দেখছেন, তাদের বাসায় অনেক সময় আমরা গেছি, অর্পা অর্পণদের বাসায়, আমাদের বাসার পাশেই, অবশ্যই দেখলে তাকে চিনবেন। তো অর্পণের জন্য এটা আনা হয়েছে, তাদের আপন মামাতো ভাই, তার জন্য এটা আনা হয়েছে। পাঞ্জাবি এটা খুললাম না আমি আর। এই যে খানদানি পাঞ্জাবি, এটা হচ্ছে অর্পণের জন্য। আর অর্পণেরই ছোট বোন অর্পা, তাদের মামাতো বোন, মানে ধন মামার মেয়ে, তো অর্পার জন্য আনা হয়েছে এই ড্রেসটা। এটা হচ্ছে অর্পার জন্য। খুলে আর দেখালাম না, এটা খুলে দেখানোর মতো না দেখালেও চলবে হয়তো, যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে অর্পার জন্য। আর এই যে শার্টটা, এটা হচ্ছে আমাদের সিদ্ধার্থের জন্য। এটা আমি কিনি নাই, গতকালকে তার ঠাম্মি আসছিল দেখছেন, তার জন্য টিকা দিতে গেছে, মায়াকে নিয়ে আসছিল, তো তখন তার ঠাম্মি এটা কিনে এনে দিচ্ছে সিদ্ধার্থকে, শার্ট। আর এটা হচ্ছে এই যে ছোটো প্যান্ট, কালো আর লালের মধ্যে, খুব সুন্দর, তার ঠাম্মির পছন্দ। আর ওইটা হচ্ছে সিদ্ধার্থের জন্য, এটা তার বাবা কিনে আনছে সিদ্ধার্থের জন্য। এটা খোলা ছিল, খুলেই দেখাই। পাঞ্জাবি, কি সুন্দর কিউট পাঞ্জাবি। যদি কাপড়টা মোটা, ছোটো বাচ্চাদের নাকি মানে একটু বলছিলাম সুতি কাপড়ের মধ্যে আনার জন্য, সুতিও কিন্তু কাপড়টা মোটা, হয়তো একটু গরম লাগবে, একটু সময়ের জন্য পরাবো তাকে। এই যে পাঞ্জাবি আর হচ্ছে সাদা পায়জামা। এই যে ছোটো বাচ্চাদের কাপড় আসলে অনেক কিউট হয়, দেখতে অনেক কিউট, যদি একটু গরম লাগবো।
আর এই যে এখানে একটা পাঞ্জাবি, হ্যাঁ, এটা পাঞ্জাবি, এটা হচ্ছে লাকি দিদির ছেলে প্রবল, প্রবলের জন্য হচ্ছে এই পাঞ্জাবিটা আনা হয়েছে, লাকি দিদির ছেলের জন্য। এটা খুললাম না, এই যে দেখাই যায় কীরকম হবে পাঞ্জাবি। এটা হচ্ছে প্রবলের জন্য। আর এনার একটা ড্রেস আছে, এটা হচ্ছে লাকি দিদির মেয়ে পৌষির জন্য। এটা এই ড্রেসটা এটা হচ্ছে পৌষির জন্য। পৌষির আপনারা সবাই চেনেন, লাকি দিদিরও চেনেন, প্রবলকেও চেনেন। এটা হচ্ছে পৌষির জন্য। আর এনার একটা পাঞ্জাবি আছে, এটা একটা পাঞ্জাবি, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য, শ্রীহানের জন্য। আমার ভাইয়া আসছে চট্টগ্রাম থেকে গতকালকে, সে আজকে চলে যাবে, তো আমাদের বাসায় আসবে। তো আমাদের বাসায় যখন আসবে, বলছিলাম যাওয়ার সময় হয়ে যাওয়ার জন্য, তখন তার কাছে এই পাঞ্জাবিটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য। আপাতত আর কিছু নাই, এইগুলো মানে কেনাকাটা হয়েছে। বড়দের জন্য আসলে কোনো কিছু কেনাকাটা হয় নাই, সব ছোটো বাচ্চাদের জন্য হয়েছে, ভাগনা ভাগ্নি ভাই বোনের জন্য। তো এই বছর এই পর্যন্ত কেনাকাটা হয়েছে, আমাদের বড়দের জন্য কোনো কিছু কেনাকাটা হয় নাই, এমনকি আমার জন্যও না। তো আরও যদি আমরা কিছু কেনাকাটা করি বড়দের জন্য, সময় সুযোগ হয়, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর মায়ের জন্য একটা ড্রেস কেনা হয়েছে, তো এই ড্রেসটা তার বাবার যে আসছিল সকালে চলে গেছে, তো তার বাবার কাছে দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এই মুহূর্তে দেখাতে পারতেছি না, হয়তো আগে একটা ভিডিওতে আপনারা দেখছেন। মায়ের জন্য একটা ড্রেস কেনা হয়েছে সাদার মধ্যে, এটা খুব সুন্দর কিউট। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভাত বসাইছিলাম আমরা 1 ঘন্টা আগে, মাঝখানে ইলেকট্রিসিটি চলে গেছে, এখন আবার আসছে। জানি না আজকে ভাতগুলো কী হবে। এগুলো হচ্ছে আতপ চাল, এমনি চালগুলো অনেকটা ভেঙে গেছে, আর এখন অনেক সময় কারেন্ট ছিল না, হয়তো নরম হয়ে যেতে পারে। প্রচণ্ড গরম, এখন বাজে মনে হয় 1:30 থেকে 2টার মধ্যে হবে, ঘড়ি দেখি নাই। এদিকে পেঁপে কেটে রাখছি, পেঁপেগুলো এগুলো ভালো করে কুচি কুচি করে ভাজি করবো আজকে। কালো জিরা সম্বার দিয়ে ভাজি করবো পেঁপে। দুপুরবেলা রান্না হচ্ছে পেঁপে ভাজি, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ রান্না করতেছি। মোটামুটি হয়েই গেছে, আগে ভিডিও করতে পারি নাই, তাড়াহুড়ো করে রান্না করতেছি, অনেক সময় মনেও থাকে না। তো এদিকে চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এখন পেঁপে ভাজি করে ফেলবো। এদিকে আসো অর্পা, এই অর্পা, এই যে আমাদের বাসায় অর্পা আসছে। অর্পণ, ক্যামেরা দেখলে সবাই দৌড়ায় না। বসো না, বসো বসো বসো। যে অর্পা আর অর্পণ, অনেকে চিনেন অর্পা অর্পণকে।
অর্পা, পূজার মধ্যে কয়টা ড্রেস কিনছো? তিনটা। অর্পণে
তিনটা,
তুমি তিনটা না দুইটা?
দুইটা।
অর্পা আসছে অর্পণের কম, তোমারা দিছেন না?
আবার প্যান্ট মিলে তো তিনটা প্যান্ট।
হ্যাঁ, ও প্যান্ট মিলে তিনটা না? ওরা হচ্ছে আমাদের মামাতো ভাই বোন, আবার ননদ আর দেবরও। অর্পা, আমরা বাবু তোমার কি ডাকবো জানো? জানো না? অর্পণ বলো তো কি ডাকবো?
কাকা।
কাকা। আর অর্পা জানো না? তোমার তো পিসি ডাকবো। হ্যাঁ, পিসি ডাকবো না? পিসি হয়ে গেছো গা, বড় হয়ে গেছো গা। অর্পণ দেখো তো পাঞ্জাবিটা তোমার লাগে কিনা। খুলো, এটা খুলো, খুলো। কাগজটা ছিল না, যদি না লাগে চেঞ্জ করা যাবে। আস্তে আস্তে খুলো, না লাগলে বাজ করে আবার চেঞ্জ করা যাবে।
লাগবে লাগবে লাগবে।
দেখি দেখি লাগাও তো, দেখি একটু লাগাও দেখি।
বড় বড় কি?
উল্টা হয়ে গেছে, উল্টা। পাঞ্জাবি পরছো আর এবছর কি পাঞ্জাবি কিনছো?
না,
পাঞ্জাবি কি তোমার ভালো লাগে? হ্যাঁ, না লাগলে চেঞ্জ করতে পারবা। বোতাম খুলছো না তো? হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ রে। ওর পা খুলে দাও, খুলে দাও, একটু হেল্প করো অর্পণ রে। মনে হইতেছে তো লাগবো নাকি বড় হইব?
বড়
বড় হইব দেখি।
না, বড় হয়েছে বড় হয়েছে না তো।
হ্যাঁ, বড় হয়েছে না? পাঞ্জাবি তো এরকমই থাকে, বড় সড়ো থাকে। দেখি আয়নার সামনে যাও তো, দেখি তোমার কেমন লাগে। বোতামগুলো লাগাই দে। আচ্ছা, এখন দেখি ওর পাটটা, ওর পানে খুলো, এটা ওটা খুলো দেখি, সামনটা দেখি। আমিও দেখছি না খুললে, এটা তোমার ধন্দা কিনে আনছি, আমি দেখছি না। দেখি অর্পাটা বড় হইব না মনে হইতেছে। দেখি অর্পা লাগাও তো, বড় হইব মনে হইতেছে।
করলা
লাগাও তো দেখি অর্পা দেখি।
এটার উপরে দিয়ে করলা। হুম।
অর্পণের জামাই জামাই লাগতেছে। অর্পাটা বড় হয়ে গেছে, কারণ এক চেঞ্জ করা লাগবো। বড় হয়েছে না অর্পা?
হ্যাঁ,
বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
লম্বা তার আন্য না, লম্বা তা পারে না।
না, এটা বড় মানুষের যে জন্যই হয়েছে এটা, আর একটু বড় মানুষের। অর্পাটা বড় হয়ে গেছে। অর্পা খুলো, খুললে বা
এন লাগাত লাগছো, এন লাগাত তো দেখা জামা
না, এমনি যেটা আর একটু রাখলে হইতো।
একটু
তো খুলে দাও, খুলে দাও।
আরো প্রায় 8
বাস করা আছে না, বাস করে রেখে চেঞ্জ করে দেবো। এটা লাইট।
লাইট রাখ।
অর্পাটা কোন ব্যাগও আছে? এটা যে ব্যাগও আছে এই ব্যাগও বাস করতে পারবা তুমি? কীভাবে আসেন? অর্পণের দিকে সুন্দর বাস করতে পারে। এটা ভিতরে ঢুকে দাও, এটা ভিতরে, এটা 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 তোমারটা।
এটা পাঞ্জাবি।
এটা কোনটার ভিতরে আছে? নিচে পড়ছে। আঙ্গুল দিছে কেন?
আমি
ওর পায়। এই কাপড় বাস করা কোন জায়গা থেকে শিখছো অর্পণ? কোন জায়গা থেকে শিখছো? দোকানে গিয়া?
হ্যাঁ বললাম না আমরা এই টাকা পড়া শাড়ি এটা বেশ করলাম।
এটা কি চেঞ্জ করা লাগবো না লাগে?
না লাগে লাগে।
হ্যাঁ, তাহলে এটা তোমারটা তুমি নিয়ে যাও গা, ওটা চেঞ্জ করে আনবো না।
দেখি কোমরে লাগে।
এই যে ছোটো ছোটো দুইটা ননদ আর দেবর আসছে আমার, এটা মিষ্টি মুখ করানো লাগবো না? এই যে মিষ্টি রাখছে তোমরার জন্য, দুইজনের জন্য একই প্লেটে রাখছে। হ্যাঁ, নাকি মারামারি করবা? মারামারি করবা? নাও দুইটা কাটা চামচ কিন্তু দুইটা দিছি, প্লেট একটা। টেবিলের উপর রাখো, টেবিলে রাখো। আর ওর পা চেয়ারটা ঘুরাও, ঘুরে বসো, আমি ঘুরে দিই। যাবেন বসো।
তারা দুই ভাই বোনে খুব মিল। হ্যাঁ, সাপে নেউলে নাকি? অর্পা, অর্পা মনে হয় একটু আগায় না? অর্পা এদিকে তাকাও তো একটু। অর্পণ ভাঙতে পারতেছে না রে অর্পায়। অর্পা একটু ভাঙে দেও, শক্ত লাগে। যে পরে তোমার জন্য বিস্কিট রাখছি, পরে বিস্কিট খাইবা। এই যে বিস্কিটটি মজা আছে অনেক, মচমচে। আসতেছি, খাও, আমি দুধটা নিয়ে আই. দুধ এসে পড়ছে, 4টা 4:30 বাজে এখন।
আজকে মানে 3 দিন আপনি না টিয়া দেওয়ার পরে।
টাকা দেওয়ার পরে টাকা কোনদিন দিছিলাম, পরশু দিন দিছিলাম না, হাফ লিটার দুধ। অর্পণ কই?
নাও অল্প নাও, নাও। দুই জাত আছে, একটা টোস্ট আর একটা বিস্কিট আছে, কোনটা খাবা দেখো। শক্ত না, ওইটা মাছ মাছ নিচেরটা, নিচেরটা অনেকটা ইয়ে। হ্যাঁ খাইতে না কেন? অর্পণ নাও, আরে একটা নেও, ওই যে নিচেরটা দেখো। ভাত খাইছো কোন সময়? পেট ভরে গেছে গা। হ্যাঁ প্রাইভেট
প্রাইভেটের ম্যাডাম আছে।
প্রাইভেট পড়ছো, পরে ভাত খাইছো?
না, প্রাইভেট পড়ার আগে।
ধরবাম নাকি জ্বর? ধরবামের জ্বর।
এই যে একটা শাড়ি, লাল সাদা একটা শাড়ি, ভিতরটা আপনাদেরকে দেখাই। এই শাড়িটা আসছে হচ্ছে পূর্বা নিয়ে আসছে। পাশে হচ্ছে আমাদের একজন মামি আছেন, ওনার একটা পেজ আছে অনলাইনে, তো উনি অনলাইন বিজনেস করেন, শাড়ি, ড্রেস, অনেক কিছু বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসে। তো পূর্বাগে শাড়িটা নিয়ে আসছেন মামির বাসা থেকে। মামির বাসাটা কাছেই, আমাদের বাসার পাশেই নিয়ে আসছে। কারণ হচ্ছে আমি বলতেছি যে আমি তো কোনো কিছু কিনি না এবার, তো একটা লাল সাদা শাড়ি আমি দেখতেছি অনলাইনে প্রতিদিনই, কিন্তু এখন অর্ডার করি নাই। অর্ডার করি নাই এই জন্য ভাবতেছি তো যাবো কি যাবো না। আসলে এই শাড়িগুলো আসলে দশমীর দিনই পরা হয়, লাল সাদা। তো দশমীর দিন তো আসলে যাবো কি না যাবো না তো অনিশ্চিত। তবে দেখতেছি ইচ্ছা করতেছে, আবার অনেক সময় অনীহাও জাগে। একবার ভাবি একটা কিনবো, যদি বের হয়ে পড়লাম, না হলে তো সমস্যা নেই, ঘরে থাকবে শাড়িটা। এই ভেবে আমি অনলাইনে অর্ডার দিচ্ছি না। তো পূর্বা এখন গেছে মামির বাসায়, গিয়ে দেখছে লাল সাদা শাড়িটা আছে তার মামির বাসায়, তো সে শাড়িটা এখন নিয়ে আসছে গিয়ে। ওই যে শাড়িটা হচ্ছে, এটা হচ্ছে আঁচলটা, আর জমিন হচ্ছে এটা, এটা আঁচল। জমিনটা কি বলবো দেখাই, এই যে এটা হচ্ছে জমিন। এই শাড়িটা সে নিয়ে আসছে। আর আমি কেনার মধ্যে এটা ব্লাউজ, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো, এই দুটো ব্লাউজই অর্ডার দিচ্ছি, আর কোনো কিছু অর্ডার দিই নাই। আর এই শাড়িটা নিয়ে আসছে পূর্বায়, তো ভাবতেছি শাড়িটা ভালোই, খারাপ না, রেখে দিব। তো যদি দশমীর দিন যদি বের হই তাহলে পরলাম, না পরলে তো নাই। এত বেশি দাম না শাড়িটার, খুব এর মধ্যে আছে, রিজনেবল প্রাইস। তো ভাবলাম রেখে দিই, সে নিয়ে আসছে যেহেতু পাশেই আছে, মামির বাসাও পাশে, সমস্যা নেই। ওনার কাছে অনেক শাড়ি আছে আরও, তো অন্যগুলো আর দেখলাম না, তো লাল সাদা দরকার এই জন্য ওইটাই দেখলাম, এটা আর এই শাড়িটাই রাখলাম। আরও কয়েকটা শাড়ি নিয়ে আসছিলো, এগুলো ফেরত দিয়ে দিছি। এবছর আসলে সিদ্ধার্থের বাবাও কোনো কিছু কিনে নাই, বলছিলাম কেনার জন্য কিন্তু কিনে নাই। বলতেছে কিছুদিন আগে শার্ট প্যান্ট বানাইছে, এগুলোই দিয়ে তার চলবে। আর কি বলবো, আমরা আসলে দুজনেই ছোটো একটা চাকরি করি, তো যদিও দুজনেই বোনাস পাইছি, ছোটো চাকরি ছোটো বোনাস, সব কিছু মিলে আসলে কিছুদিন আগে আমার সিজার হয়েছে, যে বাবু হইল, তো অনেক খরচাপাতি হয়ে গেছে, তো সব কিছু হিসাব করে তো আমাদের চলতে হয় আসলে, যে কোনোভাবে তো চলা যায় না। আর হচ্ছে প্রতি বছর আসলে সবাইকে দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে এবছর ছোটোদেরকে দিছে, আগে বছর বড়োদেরকে, বা ছোট বড় সব কিছু মিলিয়ে আসলে দিতে হবে। যদিও মন চায় সবাইকে দেই, যারা ছোট বড় সবাইকে উপহার দিতে খুব ভালো লাগে, কিন্তু মন চাইলে কি হবে, সামর্থ্য থাকতে হবে। আর এখন দিয়ে দিলাম আমি উপহার সবাইকে, কিন্তু পরে আমি নিজেই একটা সমস্যা পড়লাম, সমস্যা ফেস করতে হবে আমাকে। আসলে এই দেওয়ার তো কোনো মানেই হয় না, সমস্যাকে আগামী বছর দিব। তো আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।